Hello friends, welcome to Steno Life. আজকে আমরা নতুন একটি কনসোনেন্ট স্ট্রোক সম্পর্কে শিখব, সেটি হলো hay stroke. আমরা english এ এইচ দিয়ে যে ওয়ার্ডগুলো লিখি সেই ওয়ার্ডগুলোতে আমরা এই hay stroke পেয়ে থাকি। তোমরা খেয়াল করে দেখবে আমরা যে ওয়ার্ডগুলো লিখি এইচ দিয়ে সেই ওয়ার্ডগুলো কিন্তু হয়ের উচ্চারণ হয়। এই এইচটাকে আমরা কি উচ্চারণ করি? হ। যেমন ধরো হি, হিতে কি লিখি? এইচ ই, কিন্তু উচ্চারণটা কি হয়? হি, হ। তো হ বোঝাতেই কিন্তু আমরা এই এইচ স্ট্রোকটা ইউজ করি। তো এই স্ট্রোকটার নাম দিচ্ছি আমরা hay stroke. তো এই hay stroke লেখার বেশ কয়েকটি নিয়ম আছে। আজকের ভিডিওতে আমরা সেই নিয়মগুলোই পরপর পরপর জানতে থাকবো। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দু রকমের hay stroke. একটা হলো এইরকম ভাবে গোল করে নামিয়ে দেওয়া, আর একটা হলো এরকম ভাবে ওপর দিকে ওঠানো। মানে আমি একটাকে বলতে পারি ডাউনওয়ার্ড, একটাকে বলতে পারি আপওয়ার্ড স্ট্রোক। তো এই দুটো আমার কখন কখন ইউজ হবে সেটা আগে জানি। প্রথমে বলবো আমরা এই স্ট্রোকটার কথা। দেখো প্রথমে কি লেখা আছে। প্রথমেরটা লেখা আছে যে যদি আমার কোনো ওয়ার্ডে হে স্ট্রোকটাই একমাত্র স্ট্রোক থাকে এবং এছাড়া যদি কোনো ওয়ার্ডে হে স্ট্রোকের পরে কে অথবা গে এই ধরনের কোনো স্ট্রোক আমি পাই, তাহলেই আমরা কি করব না এই যে হে স্ট্রোকটা আমরা এই রকম ভাবে ডাউনওয়ার্ড লিখব। মানে ধরো আমি যদি লিখি হি, এই ওয়ার্ডটার মধ্যে আমি হে ছাড়া আর অন্য কোনো স্ট্রোক কি পাচ্ছি? পাচ্ছি না। তাই আমি এইখানে এই হে স্ট্রোকটা এই ধরনের ডাউনওয়ার্ড স্ট্রোক লিখব। যেহেতু হি এর পরে আমরা ই পাচ্ছি, ই হচ্ছে একটা থার্ড প্লেস ভাওয়েল, তো সেই জন্য আমরা কি করছি না হে স্ট্রোকটাকে আমরা থার্ড প্লেসে লিখছি এবং তারপরে কি করছি না হি, ই, ইটা লং ই, তাই আমরা একটা হেভি ডট দিয়ে দিলাম। তো এইভাবে আমরা হি লিখছি। তাছাড়া দেখো হাই, হাই লিখতে গেলে কি করব না HIGH high, এটা কিভাবে লিখবো? এখানেও আমি কি পাচ্ছি না হাই, এরপরে আর কোনো স্ট্রোক পাচ্ছি না, শুধু হে স্ট্রোকটাই পাচ্ছি এবং তারপরে আমি পাচ্ছি কি না আই এর উচ্চারণটা। তো I diphthong আমরা জানি ফার্স্ট প্লেস ডিপথং, তাই আমি কি করছি হাইটাকে আমি ডাউনওয়ার্ড লিখছি এবং তারপরে আমি কি করছি না ডিপথংটা দিয়ে দিচ্ছি। এরপরে দেখো লেখা আছে হেক, হেকে আমরা কি পাচ্ছি? HAKE হেক, হেকে আমরা কি পাচ্ছি? হে স্ট্রোকটা পাচ্ছি আর কে স্ট্রোকটা পাচ্ছি। তো সেই জন্য আমরা কি জানি যে কে অর গে এই দুটো স্ট্রোকের যে কোনো একটা থাকলেও আমরা হেটাকে এরকম ভাবে ডাউনওয়ার্ড স্ট্রোক লিখবো। তো সেই জন্য হে।
ডাউনওয়ার্ড সেকেন্ড প্লেস, তারপরে এক কে। তো যেহেতু হের পরে লং এ, তাই এখানে একটা লং এ দিয়ে দিলাম। তো এইভাবে আমি হেক লিখলাম। এখানেও কিন্তু হেটা আমরা কি করছি না ডাউনওয়ার্ড লিখছি। এরপরে হেগ সেই একই রকম ভাবে কে এর জায়গায় গে লেখা। এরপরে লেখা আছে যে এই যে আমরা হাই লিখেছি, হাইয়ের সঙ্গে হাইলি লিখতে গেলে আমরা কি করব, হাইয়ের সঙ্গে এল যোগ করে দেবো, তাহলেই হয়ে যাবে আমার হাইলি। হায়ার, হাইওয়ে, হেরিক, এগুলো কিন্তু আমরা এই ডাউনওয়ার্ড হের সঙ্গে লিখতে পারি। এই দেখো এখানে হে আছে, এই হের সঙ্গে রে আর কে এই দুটো স্ট্রোক যোগ করে দিলেই হয়ে যাচ্ছে আমার হেরিক। এরপরে দেখো আপওয়ার্ড হে, মানে এই ধরনের হেটা আমরা কিভাবে লিখবো তার নিয়মটা দেওয়া আছে যে যখন কোনো ওয়ার্ডে হের পরে আলাদা কোনো কনসোনেন্ট স্ট্রোক আসছে তখন আমরা এই হেটাকে আপওয়ার্ড করে লিখবো, কে আর গে বাদ দিয়ে। কে আর গের জন্য তো ডাউনওয়ার্ড করে লিখছি, বাকি টি বি টি ডি এইগুলো, জে জে এম এইগুলোর জন্য আমরা কি লিখছি না এই ধরনের আপওয়ার্ড স্ট্রোকটাই কিন্তু লিখছি। তো আমি যদি এখন হ্যাপি লিখি, এই যে হ্যাপি ওয়ার্ডটা, হ্যাপি ওয়ার্ডে আমরা কি কি পাচ্ছি, হে আর পি। তো এই যে যখনই আমরা হে সঙ্গে সঙ্গে আরো কোনো কনসোনেন্ট সাউন্ড পাবো তখন আমরা কি করব না হেটাকে আপওয়ার্ড লিখবো, তারপরে পরের যে কনসোনেন্ট স্ট্রোকটা সেটাকে লিখে দেবো পি। আর যেহেতু হ্যাঁ, তাই হের মাথায় একটা ফার্স্ট প্লেস ভাওয়েল এবং পি এর পরে ই পাচ্ছি, তো পি এর পরে থার্ড প্লেস ভাওয়েল লিখে দিলাম। এরকম ভাবে দেখো এখানে hope, hate, heavy, hotel, hang, huge, hurry এরকম ওয়ার্ডগুলো রয়েছে। এগুলো প্রত্যেকটারই দেখো শেষে কিন্তু একটা করে হে ছাড়াও হের পরে কিন্তু একটা করে আলাদা কনসোনেন্ট স্ট্রোক রয়েছে। এবার আমি তোমাদেরকে বলছি যে এই দুটো কনসোনেন্ট স্ট্রোক আলাদা আলাদা করে লেখার কারণটা কি। যেমন ধরো আমি যদি এই ওয়ার্ডটা লিখি হ্যাং, হ্যাং কি করে লিখবো, যদি আমি হ্যাংটাকে এখানে লেখা আছে আপওয়ার্ড হে দিয়ে, যদি আমি ডাউনওয়ার্ড দিয়ে লিখতাম তাহলে কি হতো, হ্যাঁ ফার্স্ট প্লেস ভাওয়েল তারপরে ইং, তো তখন আমাদের কি হতো না এইটা এইভাবে লিখতে কিন্তু প্রবলেম হয়। এছাড়া যদি আমি এটাকে এইভাবে লিখতাম তাহলে কিন্তু আমাদের একটু হলেও সুবিধা হতো। এরপর দেখো এই হোপ কথাটা, এই হোপ ওয়ার্ডটা আমি যখন কোনো ফ্রেজে লিখবো তখন কিন্তু আমাদের আর হোপ এইভাবে লেখার দরকার নেই, আমরা তখন পি স্ট্রোকটা দিয়েই হোপকে বোঝাতে পারি। যেমন দেখো I hope, ফার্স্টে আই লিখেছে তারপরে পি স্ট্রোক দিয়েছে এরকম ভাবে, তাহলেই কিন্তু হয়ে গেছে I hope. I hope you will, কি করে লিখবো, I hope you will.
উইলটা আমরা জানি এল স্ট্রোক দিয়ে লিখলেই হয়ে যায়। তো আজকে আমরা কি জানলাম যে পি স্ট্রোক দিয়ে হোপটা লিখলেই হয়ে যায়। I hope you are, we hope, we hope you will, we hope you are, এগুলো প্রত্যেকটাই কিন্তু এক একটা ফ্রেজ যেখানে হোপ আমরা পি স্ট্রোক দিয়ে লিখেছি। নেক্সট দেখো কি বলেছে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস কি না, যদি আমার কোনো ওয়ার্ডের পরে বা কোনো ফ্রেজ আমি লিখছি, ফ্রেজ লেখার পরে হি, এইচ ই, হি, এই এইচ ই হি কথাটা যদি আমার আসে কোনো ফ্রেজের শেষে অথবা মাঝখানে এলো, তখন আমরা কি করব? তখন আমরা কিন্তু হিকে আর এরকম ভাবে লিখবো না, তখন আমরা হিকে এইরকম একটা সাইন দিয়ে কিন্তু লিখবো। এটা কি না তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা বাট কিভাবে লিখি, এরকম একটা টি এর হাফ, সেটাকে আমরা বাট লিখি। তো এবার আমরা ডি এর হাফ দিয়ে বোঝাবো হচ্ছে হি, এবং কখন না যখন কোনো ফ্রেজের শেষে হি আসবে, এরকম না যে সব সময়। যেমন ধরো এখানে লেখা আছে if he, এই ইফ এর পরে হি আসছে তখন he should, এই যে এইখানে হি এর হিটা কোথায় আসছে না মাঝখানে হি আসছে, এই সমস্ত ক্ষেত্রে আমরা হিটাকে এরকম একটা দেখো এই যে ছোট এই যে ডি এর হাফ এটা দিয়ে বোঝানো হয়েছে। এরপরে দেখো এই যে he will, হি উইলে কিন্তু আমার এরকম ভাবে এই হি এর জন্য এই সাইনটা আমরা দিচ্ছি না, কেন না হিটা কিন্তু এখানে শুরুতেই রয়েছে, ফ্রেজের শুরুতে যদি হি থাকে তাহলে আমরা এই যে এখানে লেখা আছে in other cases hay stroke downward hay stroke is use. যদি আমার হি কোনো ফ্রেজের ফার্স্টে আসে তাহলে কিন্তু আমরা কি করব না হিটাকে আমরা ডাউন স্ট্রোক দিয়েই লিখবো, এরকম ভাবে লিখে তারপরে কিন্তু তারপরে স্ট্রোকটা আমরা দেব, হি তারপরে will, he will, এরকম ভাবে। তো এই ছিল আমার সম্পূর্ণ হে স্ট্রোকের কথা, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এরপরে তোমরা এই ওয়ার্ডগুলোকে ভালো করে প্র্যাকটিস করো এবং তারপরে দেখবে এক্সারসাইজ 22, 23 আছে, সেগুলোকে প্র্যাকটিস করো। আজকের মতো আমরা এখানেই শেষ করছি, এর পরের দিন আবার নতুন ভিডিওতে চ্যাপ্টার 8 নিয়ে আসবো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা সবাইকে।